আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব খাসির মগজ ভুনা। তার জন্য একটি কড়াইতে দিয়ে দেব তেল। তেল গরম হলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এরপর দিব দারচিনি, এলাচ। পেঁয়াজ বাদামি করে ভেজে নেব। দিয়ে দেব আদা রসুন পেস্ট, জিরা পেস্ট, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ। এরপর নেড়ে মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দেব পানি। পানি দিয়ে মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দেব মগজ। খুব আলতোভাবে নাড়তে হবে। এরপর মগজ কষানো হয়ে গেলে দিয়ে দেব পানি। তৈরি হয়ে গেল মজাদার মগজ ভুনা।